চরমোনাইয়ের পীর সাহেবের সমালোচনা করা যায়, কিন্তু লক্ষ লক্ষ মানুষের হেদায়েতের জরিয়া হয় এমন বিকল্প আরেকজন বের করো। মামুনুল হকদের সমালোচনা করা যায়, কিন্তু এমন একজন আঙ্গুল তোলে বাতিলের বিরুদ্ধে চোখ রাঙ্গায়া কথা বলার মতো বিকল্প আরেকজন বের করো। সমালোচনা করা যায়, কিন্তু বিকল্প বের করা যায় না। এই জন্য বলি, আল্লাহর ওয়াস্তে নিজের কলম গুটাও, হাত সামলাও, জবান সামলাও। আল্লাহর কসম, তোমার অনুসরণ যারা করবে, তোমার ছোটরা তোমার সমালোচনা করবে না। মনে রাখো, তোমাকে জুতা দিয়া পিটাবে, জুতা দিয়া পিটাবে, জুতা দিয়া পিটাবে। হযরত উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ বিশেষ করে এই জায়গায় এতটা কঠোর, কেউ যদি নবীদের সমালোচনা করে তার মানে সে আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। শুধু তাই না, কেউ যদি নবীদের দায়িত্বে অবহেলার ভয়ঙ্কর অভিযোগ তোলে, কথার কথা এমন যদি কেউ বলে নবী মুসা আলাইহিস সালাম তার নবুয়তের দায়িত্বে, রিসালাতের দায়িত্বে অবহেলা করেছেন, তিনি কাজ ঠিক করেন নাই, নাউজুবিল্লাহ, তাহলে শুধু নবী মুসাকে অভিযুক্ত করা হয় নাই, ওই মানুষটা আল্লাহর নির্বাচনকে পর্যন্ত প্রশ্নবিদ্ধ করেছে। এই বক্তব্য যে দিবে, এই চিন্তা যারা লালন করবে এবং তাকে যারা ভক্তি সহ মানবে, আল্লাহর কসম একটাও হকপন্থী কেউ হইতে পারে না। সবগুলো বাতিল, গুমরা, পথভ্রষ্ট, একদম আহলুস সুন্নাহ ওয়াল জামাত থেকে বাহিরে চলে গেছে। ওলামায়ে কেরাম এই জায়গায় এত কঠোর কেন বুঝতেছেন কিছু? নবীদের একটু সামান্য দোষ বের করতে পারা মানে হচ্ছে আল্লাহর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা। এটা আমরা করব না ইনশাআল্লাহ। বলেন নবীদের ব্যাপারে জবান বন্ধ, বলেন ইনশাআল্লাহ। আরেকটা শ্রেণী আছে, তাদের ব্যাপারেও জবান বন্ধ, সাহাবায়ে কেরাম। খবরদার, এই দুই পক্ষ নিয়ে কখনোই মন্তব্য করব না, এমন কোনো কথা বলবো না যে তাদের কোনো রকমের ইজ্জতে আঘাত আসে। রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ হ্যাঁ, নবী নিয়ে কথা বলবো না, সাহাবী নিয়ে কথা বলবো না, বলবো শুধু আমাদের বড়দেরকে নিয়ে, ফেসবুকে যাদেরকে নিয়ে লেখা যায় ওটা চালু থাকবে, তাই না? না লেহিস, ভালো করে লেহিস। মুশতাকুন নবী সাহেবের এই সমস্যা, আরিফ বিন হাবিব সাহেবের এই সমস্যা, হাসান জামিলের তো সমস্যার অভাব নাই, শেখ যাত্রাবাড়ির এই সমস্যা, মামুনুল হকের এই সমস্যা, চরমোনাইয়ের হুজুরের এই সমস্যা। লিখতে থাক, লিখতে থাক। তুমি তো বহুত বড় আল্লাহওয়ালা বুজুর্গ জিব্রাইল, তো তুমি লিখবা না তো কে লিখবে? লিখতে থাকো, লিখতে থাকো। আরে যাদের সমালোচনা করছ প্রত্যেককে প্রত্যেকের জায়গায় রাইখা ওই জায়গার একজন বিকল্প বাইর করো, করো ভাই। মামুনুল হকদের সমালোচনা করা যায়, কিন্তু এমন একজন আঙ্গুল তোলে বাতিলের বিরুদ্ধে চোখ রাঙ্গায়া কথা বলার মতো বিকল্প আরেকজন বাইর করো।
চরমোনাইয়ের পীর সাহেবের সমালোচনা করা যায়, কিন্তু লক্ষ লক্ষ মানুষের হেদায়েতের জরিয়া হয় এমন বিকল্প আরেকজন বের করো। শেখ যাত্রাবাড়ির সমালোচনা করা যায়, কিন্তু সারা ওলামার দায়িত্ব নেওয়ার মতো বিকল্প আরেকজন বের করো। আরে সমালোচনা করা যায়, কিন্তু বিকল্প বের করা যায় না। এই জন্য বলি, আল্লাহর ওয়াস্তে নিজের কলম গুটাও, হাত সামলাও, জবান সামলাও। আল্লাহর কসম, তোমার অনুসরণ যারা করবে, তোমার ছোটরা তোমার সমালোচনা করবে না। মনে রাখো, তোমাকে জুতা দিয়া পিটাবে, জুতা দিয়া পিটাবে, জুতা দিয়া। আল্লাহ হেফাজত করো। ওলামাদের ব্যাপারেও জবান বন্ধ ইনশাআল্লাহ। ঠিক আছে? হ্যাঁ, মনে থাকবে তো ইনশাআল্লাহ? বলেন, থাকবে তো ইনশাআল্লাহ? আচ্ছা ঠিক আছে। কেন তোমরা যেমন বিশ্বাস করো দুয়ে দুয়ে চার হয়, আমরাও বিশ্বাস করি সারা দুনিয়ায় একদিন ইসলাম কায়েম হবে, আমাদের নবী বলেছেন। এই জন্যে বাংলাদেশ দুনিয়ার বাহিরে না ভিতরে, কাজে বাংলাদেশেও শরিয়া আইন চালু হবেই হবে ইনশাআল্লাহ। ভালোই ভালো, তুমিও আমগোর লগে যোগ দাও, নাইলে কিন্তু প্রত্যাখ্যাত হবা। তোমাদেরকে মানুষ ভালোবাসে এই কারণে না, তোমরা ইসলামের অনেক কিছু করে ফেলছো। আরে না না, অ্যান্টি আওয়ামী লীগ হিসাবে মানুষের একটা বড় অংশের সাপোর্ট পাওয়া যাও, কিন্তু যদি ইসলামকে নিয়ে কোনো রকমের এদিক ওদিক করো, ওলামায়ে কেরামকে নিয়ে যদি তাচ্ছিল্য করো, ওলামায়ে কেরামের নির্বাচনী পদ্ধতি নিয়ে তাদের সাপোর্ট নিয়ে যদি কোনো রকমের তাচ্ছিল্যের বক্তব্য দাও, আল্লাহর কসম আওয়ামী লীগকে দেশের মানুষ যেভাবে প্রত্যাখ্যান করেছে, তোমাদেরকে প্রত্যাখ্যান করতে একটু দ্বিধা করা হবে না, একটু দ্বিধা করা হবে না। এই জায়গায় স্পষ্ট কথা, এটা ইমান কুফরের দ্বন্দ্ব, এই জায়গায় কোনো আপোষ চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ দোস্ত, কথা শেষ। কয় গ্রুপ হইল? কয় গ্রুপ? দুই গ্রুপ। আরে বলছি কয় গ্রুপ?